এই এই চাষটাকে আপনি একটা ইন্ডাস্ট্রি মনে করেন, কারণ এই ফল হচ্ছে পনেরোশো টাকা ষোলোশো টাকা কেজি। এটা আমি মনে করি অনেক বড় একটা ইন্ডাস্ট্রি, অনেক টাকা ইনকাম হবে এখান থেকে। আপনি প্রতি বিঘায় আপনি তিরিশটা চারাই রোপণ করেন না কেন, তাহলে দেখেন আপনার দশ বিঘায় তিনশো চারা, এক একটা গাছ থেকে যদি আপনি দুই লক্ষ টাকা, দুই লাখ, দেড় লাখ, তিন লাখ টাকার ফল আসে, এখানে কিন্তু কোটি কোটি টাকা আসবে।
মাশাআল্লাহ দর্শক, আমরা দেখেন আল্লাহর কি নিয়ামত। হ্যাঁ, মানে একটা গাছে কি সুন্দর ফল দেখেন। হ্যাঁ, মানে এটা আসলে কি বলবো, মানে সৃষ্টিকর্তার কি নিয়ামত দেখেন, এক একটা গাছে কি সুন্দর রাম্বুটান ধরছে দেখেন, দেখার মতো। হ্যাঁ, দেখে কি অবস্থা, দেখছেন কি অবস্থা ফলের, কি সুন্দর। হ্যাঁ, আল্লাহ দেখেন সৃষ্টিকর্তা কি পারে দেখেন, দেখি একটু খায় দেখি কি অবস্থা। ও মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ দর্শক, আসলে যারা খান নাই অবশ্যই খাবেন, এক পিস হলেও খাবেন। মানে এগুলো সৃষ্টিকর্তার রহমত, বরকত। আসলে সৃষ্টিকর্তা আমাদের জন্য কি দিছে দেখেন। দর্শক, আমরা খামারে আসছিলাম, বিশাল খামার, আমার তো মনে হয় মিনিমাম অনেক ঘুরে ঘুরে করে দেখছি, অনেক বড় বিশাল রামবুটানের বাগান। যারা আসলে বাগান করতে চান, আসলে কিভাবে করবেন, কেমন মাটি লাগবে, কোথা থেকে চারাগুলো পাবেন, কি মাটিতে ভালো হবে, হুম বা চারাগুলোর দামই বা কেমন, বা একটা গাছে ফলই বা আসে কেমন, আমার সাথে থাকেন। আজকে আমরা এই রামবুটানের বাগান পুরো সারাদিন আসি ঘুরে দেখাবো, আপনার সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না। দর্শক, বাগানগুলোর মধ্যে মানে ঘুরে মনটা ভালো হয়ে গেল দেখেন। হ্যাঁ, মানে ফলে টুইটুম্বুর, মানে এত সুন্দর লাগতেছে আমার কাছে। যদিও এখনও আমার সেই খামারি ভাই আসে নাই, মানে কি কয়, মানে যিনি চাষি না, যিনি মালিক, ওনারা আসে নাই, কর্মচারী আসে, তো আমার আর মনে মানলো না। আমি ঘুরতেছি ভাই, মানে দেখার চেষ্টা করতেছি যে আসলে আমার আমার লাইফের প্রথম আমি বাগানে ঢুকছি, কিন্তু আমার শান্তি ভাই যে আসলে যারা করছে আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করব, আমার সাথে থাকেন। ও ফাইন, ফলগুলো কি সুন্দর।
আরে আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ ভাই, মনটা তো ঘুরে গেল ভাই একদম, মাশাআল্লাহ, এত সুন্দর বাগান। হ্যাঁ দর্শক দেখ পাশি দর্শক শেষ
আল্লাহর রহমত ভাই, আল্লাহর রহমত। জি আসসালামু আলাইকুম।
দর্শক লোক পাওয়া গেছে। আমি মনে করতেছি আপনাকে ঢাকা থেকে আসলেন?
জি না, আমি এই, এই বাগানে আমি আমার চাচা, আমরা দুজন স্বত্বাধিকারী অধিকারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা এখানে, আমরা ঢাকারই, তো এখানে আমরা বাগান লিজ নিয়ে, জমি লিজ নিয়ে আমরা বাগান করি।
কিন্তু আমি গাড়ি দেখলাম, গাড়ি কাদের?
এটা আমার, আমারই গাড়ি।
ও ঢাকা থেকে আসলেন, কখন আসছেন আপনারা?
জি জি জি, আমরা গতকালকে আসছি।
গতকাল। দর্শক দেখতে থাকেন, সবে শুরু কিন্তু পাচ্ছি, আর পাশে একজন চাচাকেও পাবো না আমরা, দেখা যাক।
জি, আমরা থাকি এখানে আসি। অবশ্যই ইনশাল্লাহ, চাচা ব্যস্ত আছে, আসবে।
হ্যাঁ ঠিক আছে, চাচা ব্যস্ত আছে, চাচা পর আসতেছে, আগে বাচ্চার সাথে কথা বলি।
হ্যাঁ জি
বিশাল আপনাদের বাগান, টোটাল জায়গা আছে কতটুকু?
জি, আমাদের এখানে প্রায় বিশ বিঘার মতো জমি লিজ,
বিশ বিঘা। এটা কি নিজস্ব আপনাদের?
না লিজ নেয়া।
লিজ বলতে
আমরা এটা ভাড়া নিছি এখান থেকে, হচ্ছে আমাদের বছরে একটা অ্যামাউন্ট জায়গার মালিককে দিতে হয়।
তাতে কত বছর হয়ে গেছে?
আমাদের এটা সাড়ে চার বছর হয়েছে।
সাড়ে চার বছর, মার্শাল্লাহ।
জি,
এই যে আপনারা গাছ লাগাইছেন, এটাকে আপনার কলম লাগাইছিলেন না চারা লাগাইছিলেন?
এখানে আমাদের ম্যাক্সিমাম কলমের গাছ।
আপনারা যখন শুরু করেন কত বছর শুরু হয় এটা আপনাদের?
জি, এটা ওই সাড়ে চার বছর ধরে আমরা, আমরা লিজ নেওয়ার পরপরই।
সাড়ে চার বছর। ও মানে যখন লিসনার উদ্দেশ্য ছিল আপনাদের এই এই ফলটা লাগানো,
জি, আমাদের রাম্বুটান শুরু।
লাগানোর জন্যই।
জি, রাম্বুটান দিয়ে শুরু।
আচ্ছা, কতগুলো চারা লাগানো ছিল এখানে?
আমাদের এখানে দুইশোর উপরে চারা লাগানো রাম্বুটানের।
তাতে কি ক্ষতি, কিছু ক্ষতি হয়েছে, নষ্ট হয়েছে?
কি কিছু কিছু তো মারা যায়, কিন্তু ওরকম একটা মারা যায়নি আমাদের।
কিন্তু আমি তো মনে হয় না, আমি তো সব জায়গায় দেখতেছি একদম, হয়তো হয়তো ফল কম বেশি আছে।
হ্যাঁ, এখন আমাদের দুইশোর উপর গাছ আছে। <laughs> জি জি, এটা বারো মাসই, কিছু ফল আগে আসে, আবার এখন আসতেছে।
আচ্ছা, কিছু ফল পাকছে আর কিছু ফল কিন্তু পাকে না, আর আরো কি সময় লাগবে এটা পাকতে? আচ্ছা আচ্ছা
দেখবেন যে গাছে মুকুল আছে, ফল আছে, আবার সবুজ ফলও আছে।
আচ্ছা। ও এটা কি বারো মাস ফল দেয়?
বারো মাস ফল দেয়।
বারো মাস ফলতে ধরেন আমার এই যে গাছটা আমি লাগাইলাম, ধরেন কত মাস পর ফল দিবে এটা?
এটা আপনি যদি এখন রোপণ করেন প্রায় দেড় বছরের মধ্যে ফল চলে আসবে ইনশাল্লাহ।
দেড় বছরের মধ্যে ফল চলে আসবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কিন্তু আস্তে আস্তে খেয়াল করলাম আপনার প্রচুর জায়গা আপনার রাস্তা লাগানো রাখছেন, কি বলে ওটা আপনার কি এগ্রোর নাম?
জি জি, তাইফ এগ্রো।
তাইফ এগ্রো। এখন দেখেন আমি যখন ঢুকি তখন মনে করছি বোধহয় খামারটা বার আছে, কিন্তু তারপরে খামারও কিন্তু আছে।
জি <laughs> জি, ওইটা আমরা এখানে তো গাছের জন্য সার লাগে, গোবর সার লাগে, তো আমরা এর জন্য কিছু গরু কিনি আর কি, গোবরের জন্যে।
এটা কেন খামার বলেন দেখি, পাশাপাশি খামার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এর জন্য কিছু গরু পালা আর কি।
এটা কোরবানির ভিতরে কি করে দেন?
কোরবানিতে এখন আমাদের একটা গরু নেই, কোরবানিতে সব ছেড়ে দিছি, আবার ইনশাল্লাহ কিনবো।
তাতে কত কত পিস করে থাকে এটা গরু?
এটা আমরা দশ পনেরোটা বেশি করি না, আমরা দশ পনেরোটা করে গরু করি।
এই যে আপনার সাড়ে তিন চার বছরের মধ্যে কি অবস্থা বুঝতে পারতেছেন আপনার এই ফলটা?
জি, সাড়ে তিন চার বছরের মধ্যে মাশাল্লাহ এখন তো আপনি নিজে ঘুরে দেখতেছেন যে আমাদের হিউজ পরিমাণে ফল আসছে, প্রত্যেকটা গাছে ফল আছে। আমি মনে করি এই বাংলাদেশে এই ফলটা অনেকে চিনে না, এটা নতুন একটা ফল, এটার সম্ভাবনা বাংলাদেশে অনেক।
এবং আমি চাই যে বাংলাদেশের কৃষক ভাইরা যেন সবার সবাই এই ফলটা চাষ করে, কারণ এর বাজার মূল্য ভালো, প্লাস হচ্ছে এটা অনেক সুন্দর ফল হয়, প্লাস এটা খেতেও খুব সুস্বাদু।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমরা আসলাম হলো রামবুটানে।
রাম্বুটান এগুলো হচ্ছে লঙ্গান।
এটা আবার কি?
দেখ দেখতে পাচ্ছেন যে একটা থোকার ভিতরে কি পরিমাণ, হ্যাঁ লেচুর, এটা ভিতরে লেচুর, লেচুর মতোই।
ও, এটাও তো এই লিচুর মতোই মনে হয়। আচ্ছা, বাহ, মানে এটা কি আপনার বাগান করতেছেন এটারও?
হ্যাঁ, এটা আমরা এটা হচ্ছে কি, এটা বাণিজ্যিকভাবে চাষ করার জন্য এই জাতটা, এটা হচ্ছে ডায়মন্ড রিভার একটা জাতের নাম।
আচ্ছা,
এটা হচ্ছে একটা থোকার ভিতর দেখেন প্রায় এক কেজির উপরে হবে। বাণিজ্যিকভাবে যদি কেউ রাম্বুট লঙ্গান চাষ করতে চায় তাহলে এই জাতটার বিকল্প অন্য কোনো জাত পাবে না।
হ্যাঁ, অনেকগুলো গাছ আছে দেখতেছি আপনার।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো গাছ আমাদের আছে। তো এখানে কলমের চারা সব দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি গাছের ভিতরে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আপনার লঙ্গান ধরে আছে।
এগুলো কি কলমে? চলেন আমরা যেতে চাই, আমরা রামপুরানে যাই, কি অবস্থা।
চলেন, জি চলেন ইনশাল্লাহ।
আর ছাতিরা রাখেন, ছাতি আর চলবে না। হ্যাঁ, একটু গরম কষ্ট করি, কি আর করা।
হ্যাঁ জি ওকে,
ভাই, এই যে ফলগুলো আপনারা করতেছেন, এটা আসলে যারা করতেছে তাদের জন্য আসলে কি বীজ থেকে নেওয়া ভালো নাকি কলম ভালো, কোনটা মনে করেন?
হ্যাঁ জি। এটা সবচেয়ে উত্তম হচ্ছে কলমের।
আচ্ছা
কলমের চারা রোপণ করলে হয় কি, এটার মাতৃগুণাগুণটা অক্ষুণ্ণ থাকে, ভালো থাকে।
আচ্ছা
আর বীজের চারা রোপণ করলে আপনার ফলগুলো হয়ে যাবে ছোট ছোট, এবং ভিতরে যে বিচি বলে আটি বলেন, এটা হয়ে যাবে অনেক বড় হয়ে যাবে, ভিতরে বিচিটা বড় হয়ে যাবে।
আচ্ছা,
এবং আমরা যে অংশটা খেয়ে থাকি, ভক্ষণীয় যে অংশটা আমরা খেয়ে থাকি, ভিতরেরটা যেটা আমরা আমরা ভিতরে খেয়ে থাকি, ওইটা হয়ে যায় পাতলা।
ভিতরেরটা আমি যেটা খাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, খালি হ্যাঁ, আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে এটা আমরা যে লেচু খাই, বিচি থেকে যেমন লেচুটা আমার ভক্ষণীয় অংশটা ছুটে যায়, আর ওই বিচির চারা থেকে যে রাম্বুটান ফলটা হবে, ওইটা বিচি থেকে ভক্ষণীয় অংশটা ছুটবে না, এটা লটকনের মতো চুষে চুষে খেতে হবে। ওই বীজের চারা দিয়ে যদি কেউ বাগান করে, আবার এখানে আরেকটা বিষয় হচ্ছে, বীজের চারা আপনার এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট গাছ পুরুষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুরুষ হয়ে গেলে ওই গাছে কখনোই ফল আর আসবে না।
আচ্ছা
ওই গাছ দিয়ে কিন্তু আপনার ফার্নিচারও হবে না, ওই গাছ দিয়ে লাকড়ি ছাড়া আর কোনো উপায় নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর হচ্ছে আপনার ফলের সাইজ হবে আবার একটু ছোট ছোট, ফলের সাইজ ছোট হয়ে যাবে।
ছোট, আচ্ছা
তো আপনি একটা বাগান করার পরে সাত বছর আট বছর পরে যদি দেখেন যে গাছ পুরুষ হয়ে গেছে, এটা কিন্তু আপনার অর্থ খরচ হয়ে গেল, নষ্ট হয়ে গেল, প্লাস সময় আপনার নষ্ট হয়ে গেল। পরে দেখলেন যে আপনার পুরুষ হয়ে গেল গাছটি, পরে আপনার গাছটি কেটে ফেলে ছাড়া আর কোনো উপায় থাকবে না।
আচ্ছা, এটা কি আমাদের বাংলাদেশে যে মাটিগুলো আছে, এটা সব মাটিতে সম্ভব?
হ্যাঁ, আমাদের বাংলাদেশটা দেখেন ছোট্ট একটি দেশ, এটার আয়তন খুবই ছোট। এটা যদি রাশিয়ার মতো একটা দেশ হইতো তাহলে হয়তো এই প্রশ্নটা আসতে পারতো যে আমার ওই প্রদেশটা হবে কিনা, ওই প্রদেশে হবে কিনা। তো ছোট্ট একটা দেশ যেহেতু, আমাদের বাংলাদেশের ওয়েদার সব জায়গায় মোটামুটি একই একই রকমের। তো আশা করি আমাদের বাংলাদেশের সব জায়গায় এই ফলটা আমি আশা করি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাটি কেমন মাটি লাগবে আমি যখন নেবো আর কি, নিয়ে আসলে কি মাটিতে?
ভালুকা, হ্যাঁ, এটা দোআঁশ মাটি, একেবারে শুধু বালু, শুধু বালু, বালুর উপরে, বালির উপরে এই গাছটা একটু কম হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মাটি থাকতে হবে, মাটি হতে হবে।
মানে বালি দোআঁশ হলে ভালো হয়।
হ্যাঁ, বেলে দোআঁশ মাটি, এঁটেল দোআঁশ মাটি, এগুলো হইলে আলহামদুলিল্লাহ গাছ খুব ভালো হবে।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে নিলাম, এখন আমার নিয়ে কাজটা কি, কলমটা নিয়ে কাজটা কি, আমাকে মাটি তৈরি করে নিতে হবে একটু?
হ্যাঁ হ্যাঁ, আপনি করবেন কি তিন ফিট বাই তিন ফিট বাই তিন ফিট গর্ত করবেন, গভীর করবেন দেড় ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওইখান থেকে আপনি যে মাটিটা যে গভীর করবেন, ওইখান থেকে যে মাটিটা উঠবে আপনি অর্ধেক মাটি সরিয়ে ফেলবেন, আর বাকি যে মাটিটা থাকবে ওই মাটির সাথে ওই অর্ধেক মাটি পরিমাণ আপনার কোকোপিট দিবেন।
আচ্ছা,
কোকোপিট যদি না থাকে তাহলে আপনি চিটা ধান দিতে পারেন। চিটা ধানও যদি না থাকে সমিল থেকে কাঠের গুঁড়া এনে শুকায়া তারপরে পানিতে ধুয়ে আপনি মাটির সাথে মিক্স করে দিতে পারেন। তারপর আপনি দিবেন গোবর আর ভার্মি কম্পোস্ট সার। এর ভিতরে আপনি আরেকটা দিতে পারেন হচ্ছে আপনার দানাদার একটা বিষ। দানাদার বিষ আপনি একশো গ্রাম পরিমাণ দিয়া এখানে রোপণ করে দিবেন। দানাদার বিষটা হচ্ছে মাটির ভিতরে অনেক ধরনের শিকড় কাটা, শিকড় কেটে ফেলে এরকম কিছু পোকা থাকে, ওই পোকায় গাছটার ক্ষতি করতে পারবে না। এটা হচ্ছে এই গাছের পরিচর্যা হচ্ছে আপনার একটা সময় পরিচর্যা একেবারেই করা যাবে না।
কেমন?
এটা হচ্ছে যেমন শীত যখন চলে আসে ওই সময় এটা গাছের গোড়ায় আগাছা হইলেও আগাছা পরিষ্কার করা যাবে না,
আচ্ছা,
তখন শুধু পানি দিতে হবে। কারণ এর শিকড়গুলা একটু উপর দিয়ে চলে, চুলের মতো চিকন চিকন। শীতের সময় তো গাছের গ্রোথ এমনি থেমে যায়। তো আমি যদি গাছের গোড়া পরিষ্কার করতে গিয়ে যদি শিকড়গুলা কেটে যায় তাহলে গাছের ক্ষতি হতে পারে শীতের সময় শুধু।
শীতের সিজনে। আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, এই যে আপনারা এখান থেকে চারা দিচ্ছেন, এটা কি সারা বছরই লাগানো যায় না কি অবস্থা, বা সারা বছরই পাওয়া যায় কি না?
হ্যাঁ হ্যাঁ জি, এটা হ্যাঁ হ্যাঁ জি স্যার,
আমার প্রশ্ন শোনেন, এই যে আপনাদের কাছে কিন্তু কলম আছে, এটা কি সারা বছরই পাওয়া যাবে নাকি আবার আমি যে নেবো আমি কি সারা বছরই লাগাতে পারবো কিনা?
হ্যাঁ
এটা
হ্যাঁ সারা বছরই পাবেন, সারা বছরই রোপণ করতে হবে। তবে শীতের সময় যদি আপনি রোপণ করেন তাহলে এটা একটা পলিথিন দিয়ে একটা ঘিরে দিতে হবে যেন এর ভিতরে ঠান্ডা বাতাসটা প্রবেশ না করে, কুয়াশাটা যেন না যায়।
মানে কুয়াজনটা প্রশ্ন করে
আবার দিনের বেলা খুলে দিলেন একটু কষ্ট বেশি হবে, শীতের সময় রোপণ করলে কষ্ট একটু বেশি, এমন কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
না, আমাকে তো ওই যে আপনার ভাইস্তে বললো যে এই ফল নাকি সারা বছরই পাওয়া যায়।
হ্যাঁ ফল আলহামদুলিল্লাহ আমাদের এখানেও দেখেন এই যে কোথাও ফল পেকে গেছে কাঁচা।
হ্যাঁ, হুম
আবার এই ফল যখন আমরা হারভেস্ট করব এই মাস আগামী মাসের দিকে শেষের দিকে আমাদের ফল হারভেস্ট হয়ে যাবে, এরপরে আবার গাছে আবার নতুন করে ফুল চলে আসবে।
ভাই মার্শাল্লাহ ফল, হ্যাঁ মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দর্শক, আসলে এই বাগানে যারা আসেন নাই তারা বুঝবেন না, বাগানে আসলে বুঝবেন যে আত্মাটা একদম ভরে যায়, যে ফলগুলা আসলে কি সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটা ফল, হ্যাঁ দেখার মতো ফল।
এই যে দিকটাতে দেখেন,
হুম, হ্যাঁ হ্যাঁ, মার্শাল্লাহ ফল। আচ্ছা ভাই, এই যে চাপ দিতে হবে তাই না?
হ্যাঁ এই যে একটু এইখানে দেখে এভাবে চাপ দিলে ফেটে যাবে সুন্দর।
হ্যাঁ, চাপ দিলে দেখেন বাড়া গেল।
হ্যাঁ
মাশাআল্লাহ, আমি খাসি, প্রথমে খাসি। আচ্ছা আচ্ছা ভাই, এখন এই যে চাষটা করতেছেন আপনারা, আসলে মূলত এই চাষটা, এই এই ফলটা আসলে কারা চাষ করা করলে লাভবান হবে বা কীভাবে করে, মানে কারা করবে চাষটা বলেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসলে এই চাষটা
সব উদ্যোক্তার জন্য মনে করেন আমরা মনে করি এটা না, এটা বলেন তো কাদের জন্য আসলে, একটু হাইটের কথা বলি।
না না এটা হচ্ছে আপনার মোটামুটি আপনার একটা বাড়ি আছে, বাড়ির আঙিনায় একটু জমি আছে, ওই বাড়ির আঙিনায় চারটা পাঁচটা গাছ আপনি রোপণ করে দিতে পারেন।
হ্যাঁ, হুম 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 হুম
বা যাদের ছাদ আছে মোটামুটি বড় সড়ো একটা হাউস করে ওইখানে মাটি দিয়ে ভার্মি কম্পোস্ট সার, গোবর টোবর এগুলো পচা এগুলো দিয়ে আপনারা রোপণ করে দিতে পারেন ছাদের উপরও, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো রেজাল্ট পাবেন।
হুম
আর যাদের মনে করেন যে পতিত কিছু জমি পড়ে থাকে না, অবহেলিত কিছু জমি পড়ে আছে, কোনো চাষাবাদ হচ্ছে না, ভিটা জমি, উঁচা জমি, যেখানে বর্ষায় পানি হচ্ছে, বর্ষার পানি হচ্ছে না, তো ও সমস্ত জমির ভিতরে আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন এই ফলটা।
হুম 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 হুম।
আর হচ্ছে যারা মনে করেন যে দশ বিঘা বিশ বিঘা আপনি ইন্ডাস্ট্রি করার জন্য, কোনো মিল ফ্যাক্টরি করার জন্য জমি কিনে রাখছেন, এভাবে ফেলে রাখছেন, আপনি দশ বছর পরে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আপনি করবেন, তো এখন আপাতত জায়গাটা এভাবেই ফাঁকা পড়ে আছে, তো আপনি এখানে এই এই চাষটাকে আপনি একটা ইন্ডাস্ট্রি মনে করেন, কারণ এই ফল হচ্ছে পনেরোশো টাকা ষোলোশো টাকা কেজি, এটা আমি মনে করি অনেক বড় একটা ইন্ডাস্ট্রি। এটা যদি আপনি শুরু করেন ওই জমির ভিতরেও, এখান থেকে আপনার কিন্তু অনেক বড় একটা আউটপুট আসবে, অনেক টাকা ইনকাম হবে এখান থেকে। আপনি প্রতি বিঘায় আপনি তিরিশটা চারাই রোপণ করেন না কেন, তাহলে দেখেন আপনার দশ বিঘায় তিনশো চারা, এক একটা গাছ থেকে যদি আপনি দুই লক্ষ টাকা, দুই লাখ, দেড় লাখ, তিন লাখ টাকার ফল আসে, এখানে কিন্তু কোটি কোটি টাকা আসবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন দর্শক ভাই যেটা বলতে চাচ্ছেন আসলে ইন্ডাস্ট্রিয়াল অনেক জায়গায় কেনা আছে, হয়তো একটা প্ল্যান করছেন, এটা কিন্তু শিখতে একটা ইন্ডাস্ট্রিয়াল কখনো দুই তিন বছরের রেজাল্ট আসে না, এটা কিন্তু তাই।
হ্যাঁ, কিনা আছে, রেজাল্ট আসে না। হ্যাঁ তাই, হ্যাঁ
মানে আপনি এখন যে করে ফেলছেন, আমি যদি বলা ঠিক না প্রশ্নটা করা, তাতে আপনার এখানে গাছ ছিল কতগুলো তাও প্লাস, তার মানে এখন দুশো দুশো গাছ আছে, যদি প্রতি গাছে আপনি যদি গড়ে তিরিশ হাজার টাকাও পান, আজকের কথা
দুশো প্লাস। হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা।
অনেক টাকা না, একটা ইন্ডাস্ট্রিয়াল লাভ করতে পারবে এরকম আমার মনে হয় না।
জি আলহামদুলিল্লাহ। জি না, না,
যে একটা ইন্ডাস্ট্রি সে তার দেখেন তার এই কোনো টেনশন নাই, আপনার টেনশনই গাছটা ভালো রাখতে হবে, কাকে কাকে মাল দিচ্ছেন, কে বায়ার টাকা দিচ্ছে, কে বায়ার দিচ্ছে না,
গাছটা ভালো রাখতে হবে, পরিচর্যা করতে হবে। দিচ্ছেন না, ওই চিন্তাটা নাই। এটা আপনার টাকা অগ্রিম নিয়ে আসবে।
তারপর এখান থেকে সে যদি ইচ্ছা করে কলম বিক্রি করবে, চারা বিক্রি করতে পারে, সমস্যা নাই, করতে পারে।
হ্যাঁ, চারা বিক্রি করতে পারবে, হ্যাঁ অবশ্যই করতে পারে, অবশ্যই।
কারণ এখান থেকে সে যদি কলম করে বিক্রি করে, আপনি যখন বিক্রি করতেছেন সে করতে পারে।
হ্যাঁ, কলম করে বিক্রি করতে পারবে।
বাহ, ভালো একটা, যাদের জায়গা আছে, যাদের টাকা আছে, তাদের জন্যই ব্যবসা।
হ্যাঁ, তাদের জন্য এই ব্যবসাটা।
ওই লোকাল আমি মনে করি যারা, হ্যাঁ লোকাল আর শখ, এক পিস দু পিস বারে ছাদে রাখলে দর্শক
না, যারা চিন্তা করে যে আমি আজকে গাছ রোপণ করব, আমি এক মাসের ভিতরে এখান থেকে ফল আমি হারভেস্ট করব, বিক্রি করব, তাদের জন্য না।
জন্য না।
ধৈর্য,
রাইট কথা ভাই, কথা হচ্ছে ভাই যারা ধৈর্য আছে, মনে করেন এই ফলের ব্যবসা যদি আপনারা বাগান করতে চান, তিন বছর কোনো রেজাল্ট পাবেন না।
রেজাল্ট পাবেন না।
তিন বছর আপনার খালি যত্নই করতে হবে, সার দিতে হবে, পানি দিতে হবে, টাকা দিতে হবে।
যত্ন করতে হবে, টাকা খরচ করতে হবে।
এই আসেন একটু পাশে যাই।
হ্যাঁ হ্যাঁ জি চলো।
বা এগুলো বাজার ব্যবস্থা কেমন বুঝতেছেন, মানে মার্কেটে কেমন খাচ্ছে বা কি অবস্থা বলুন দেখি একটু।
এগুলো আসলে বিদেশি একটা ফল তো, এটার আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল এই ফলটা নাই।
হ্যাঁ, আচ্ছা
আর হচ্ছে এই ফলটার চাহিদা অনেক বেশি।
আচ্ছা, কেমন বেশি?
আমাদের বাংলাদেশে যে ইম্পোর্ট হয়ে যে ফলটা আসে, ওই ফলটা আস্তে আস্তে কালারটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর আমাদের দেশেরটা কিন্তু একেবারে টাটকা, একেবারে টাটকা ফল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ফলটা খেতেও খুবই কিন্তু সুস্বাদু এবং অনেক মিষ্টি।
আচ্ছা
এই ফলটা এখন যে দেখতেছেন, এই ফলটা কিন্তু আরও বড় হবে।
আচ্ছা,
এই ফলের সাইজটা মাত্র কালার কালারে আসতেছে, এই ফলটা আরও বড় হবে।
তাতে এখন যে হারভেস্ট কিছু করছেন আমি দেখছি যে,
এগুলো কিছু কিছু গাছে ওই যে বারো মাসে বললাম না যে সবসময় মোটামুটি ফল থাকে, ওগুলো আমরা বিক্রি করতেছি।
হ্যাঁ, তাতে কেমন প্রাইস পাইছেন?
গত বছর আঠারোশো টাকা করে বিক্রি করছি, এবার সতেরোশো টাকা করে বিক্রি করছি।
এই সেগুলো কোথায় করতেছেন আপনারা?
এই সেলগুলো আমাদের অনলাইনই হয়ে যাচ্ছে।
অনলাইনেই?
হ্যাঁ, আমাদেরকে ফোন দেয়, ভাইয়া পাঁচ কেজি পাঠায় দেন, তিন কেজি পাঠায় দেন। আবার বাগানে এসে কেউ পাঁচ কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি করে এইভাবে নিয়ে যাচ্ছে। আসলে আমাদের এগুলো নিয়ে বাজারে যাওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। এই
আচ্ছা, আপনাদের এখান থেকে কলম বিক্রি করতেছেন, কেমন প্রাইস কলমের?
হ্যাঁ, কলমের চারা বিক্রি করতে। কলমের চারাটা হচ্ছে আসলে সবসময় এক প্রাইস থাকে না তো, এটা ইম্পোর্টের হচ্ছে আপনার ইম্পোর্ট খরচটা অনেক সময় বেড়ে যায়, আবার হচ্ছে ডলারের দাম ওঠানামা করতেছে।
ও, এই কলমগুলো কি বাইরে থেকে আনতে হয়?
হ্যাঁ, ইম্পোর্ট করে নিয়ে আসি আমরা চারাগুলো।
ও, আপনাদের এখানে হয় না?
আমরা ইম্পোর্ট করে আনি এর জন্যই হচ্ছে আমাদের দেশে চারাটা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আর আমরা বিভিন্ন নার্সারিতে দেখবেন যে চারা বিক্রি করে যেই সেই জাত, মানে যাচাই বাছাই ছাড়াই বিক্রি করে দিচ্ছে। আমরা যাচাই বাছাই ছাড়া আমরা চারা বিক্রি করা শুরু করিনি। আমরা এখন চারা বিক্রি করতেছি, আমাদের রেজাল্ট ভালো। আমরা যেই জাতের জাত নিয়ে আমরা কাজ করতেছি ঠিক ওই জাতটাই আমরা নিয়ে আসতেছি, আমরা অন্য কোনো জাত আনতেছি না।
এটা কি জাত?
আসলে জাতের নামটা এখন আমরা বলতেছি না, কেন বলতেছি না আপনি বুঝবেন। আমি যদি এখন জাতের নামটা বলে দিই, আপনি আগামীকালকে একটা নার্সারিতে যেয়ে বলবেন ভাই এই জাতের রাম্বুটান চারা আছে, কিন্তু আসলে ওনার কাছে জাতের নাই, উনি বলবেন হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চারা বিক্রি করার জন্য উনি বলে দিবে হ্যাঁ আমার কাছে এই জাতের রাম্বুটান চারা আছে। এই জন্য জাতের জাতের নামটা আমরা একটু সিক্রেট রাখছি।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইসটা কেমন আসলে? প্রাইসটা যদি একটু বলতেন, মানে।
চারার প্রাইসটা চারার প্রাইসটা এখন আমরা বাইশশো টাকা করে বিক্রি করতেছি, তবে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি আমরা করে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আমি যদি এক বিঘে লাগাইতে চাই, এক বিঘা জমিতে, আমাদের এলাকায় কিন্তু তেত্রিশ শতকে এক বিঘা, তাতে কটা কটা চারা লাগবে
হ্যাঁ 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 এখানে তেত্রিশে প্রতি শতাংশে একটা করে আমরা আর কি হিসাব করি, প্রতি শতাংশ।
প্রতি শতকে?
কেউ কমও দিতে পারে, প্রতি শতকে একটা কমও দিতে পারে সে।
এই যে আপনি কিন্তু লাগাইছেন বোধহয়, আপনার বাসাতে যেটা বললো যে চার বছর মোটামুটি হয়েছে, সাড়ে চার কি সাড়ে প্লাস সাড়ে চার বছর।
না, চার চার বছর প্লাস, সাড়ে চার বছর বা পাঁচ বছর মোটামুটি।
এই গাছগুলো কি কত বছর থাকবে এটা আশা করতেছেন?
এটা আশা করি সত্তর আশি বছর। আমাদের বাংলাদেশে তো লিচু যেরকম সময় পায় এগুলো ওরকমই সময় পায়।
ও,
আপনার মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এই সমস্ত দেশে কিন্তু এই গাছগুলো এরকম টিকে।
আপনি তো এর আগেও হারভেস্ট করছেন,
হ্যাঁ, এর আগে আমরা দুইবার তিন দুইবার হারভেস্ট করছি, দুই বছর দুই বছর আগে।
দুইবার, দুই বছর হারভেস্ট করছেন, তাতে এক একটা গাছে কেমন ফল পাইছেন আপনারা, কতটুকু ফল পাইছেন
এখানে সব গাছে তো আর আসলে একরকম ফল পাওয়া যায় না।
গড়ে একটা হিসাব? আসলে
হ্যাঁ, গড়ে হিসাব হচ্ছে পঞ্চাশ কেজি করে ধরেন।
এটা কি আপনারা যখন শুরু করেন হারভেস্টটা দুই বছর আগে, তার থেকে কি এখন ফল ধীরে ধীরে বেশি হচ্ছে?
হ্যাঁ, বাড়তেছে। প্রথম তো আমরা পাঁচ কেজি কোনো গাছ থেকে পাঁচ কেজিও হারভেস্ট করছি, দশ কেজি হারভেস্ট করছি, কোনো গাছ থেকে তিন কেজি হারভেস্ট করছি।
আচ্ছা আচ্ছা,
এখন আলহামদুলিল্লাহ আমাদের কোনো গাছে একশো কেজিও আছে, কোনো গাছে বিশ কেজিও আছে, কোনো গাছে পঞ্চাশ কেজিও আছে, ষাট কেজি সত্তর কেজি অ্যাভারেজ এরকম গাছে আছে ফল।
পঞ্চাশ কেজি যদি এক হাজার টাকা কেজি তো পঞ্চাশ হাজার টাকা।
জি হ্যাঁ, জি
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। চারা নিলেন মনে হয়?
জি, এগুলো রাম্বুটান
কিসের চারা নিলেন এটা? রাম্বুটান। কটা নিলেন আজকে?
সারা আপাতত আমরা তিনটা নিছি আজকে।
এটা এই তথ্য কোথায় পেলেন যে এখানে চারা পাওয়া যায়?
পরে এটা আমি ইউটিউব ভিডিও দেখছিলাম, অনেক ভালো, ফলটা অনেক সুন্দর আর খুব তাড়াতাড়ি ফল আসে গাছে।
আচ্ছা, ফল দেখছেন গাছের,
হ্যাঁ, ফল দেখছি, খাইছি আমরা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
তাতে কি এরকম ফল কোথায় পাইছেন? মানে এর বাগানের যে গাছগুলো দেখলাম, আমিও দেখছি, তাতে কি মনে হইতেছে মনে করেন?
না, এরকম ফল কোনো জায়গায় পাই নাই। তাতে এটা অনেক ভালো। বা বাংলাদেশে আর কোনো জায়গায় এরকম ফলের ফল গাছ দেখছি, কিন্তু ফল এইভাবে ধরার কোনো জায়গায় দেখি নাই।
দেখেন না, কোথেকে আসছেন আপনারা?
আমাদের মূলত বাড়ি গাইবান্ধা গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ, উত্তরবঙ্গের লোক।
হ্যাঁ, আমরা ঢাকা থেকে আসছি।
এই তিনটা বোধ লাগাবেন, আরও কি লাগার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সর্বোচ্চ দশ দিন, এর মধ্যে আরও বেশি গাছ নেব।
বাগান করবেন জায়গায়, এই আপনাদের ওই মাটিতে হবে না
হ্যাঁ, ইনশাল্লাহ, আশা করা যায়।
ভাই। এগুলো সব চারা, তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের চারা সব।
মানে এটা এই চারাগুলো বয়স কত হয়েছে তাও?
এগুলো বয়স তিন বছর হয়ে গেছে।
তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন তিন বছরে এতটুকু। এগুলো আসলে মাটিতে রোপণ করে দিলে এগুলো গ্রোথ খুব তাড়াতাড়ি এসে যায়।
ও, এখন যে আসলে বক্সের জন্য এরকম করতেছে।
ছোট একটা ব্যাগের ভিতরে তো এই জন্য এটা আপনার গ্রোথ আসতেছে না।
ও, এগুলো হলো ওই সেই চারা রাম্বুটান।
হ্যাঁ, এগুলো হচ্ছে রাম্বুটান চারাগুলো দেখেন, আপনাকে দেখাই, এই যেগুলো হচ্ছে ব্যাগে।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাগে।
হ্যাঁ, ব্যাগে এই যে এতটুকু মাটির ভিতরে এটা আর কি বড় হবে। এটা যখন আমরা মাটিতে রোপণ করে দিই এটা খুব তাড়াতাড়ি গ্রোথ চলে আসে, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
হুম,
ছোট ব্যাগের ভিতরে তো খাবার পাচ্ছে না।
Fine fine. মানে পুরো এগুলো চারা সব এখানে, এটা যা আছে চারা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব চারা আমাদের। হ্যাঁ, আমাদের অনেক চারা আছে এখানে।
এগুলো কি এগুলো সেম তাই?
হ্যাঁ, এগুলাও
বাহ, ফাইন। তারপরে এক সব বছর তিন বছর এখন লাগাবে, ফল দিবে।
তিন বছর বয়স।
কিন্তু আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এখানে, এই যে ফলটা আসলে কোন বছরে ফল নেওয়া উচিত? মানে আপনি এক কথা বলছেন আমাকে যে ফল প্রথমে না নিয়ে ওই আপনি কি বলে কাটিং করে যেন ফুলটা ফেলে দেয়।
হ্যাঁ, গাছ যখন ছোট থাকে তখন ওই গাছ থেকে ফল না নেওয়াটাই উত্তম।
এটা আচ্ছা আচ্ছা
গাছটা যখন বড় হয়ে বড় হবে তখন ওই গাছ থেকে ফল নিলে ঠিক আছে। এখন আপনি এই বছর যদি ফুল আসলো, আপনি দুই চারটে পাঁচটা রাম্বুটান পাইলেন, কিন্তু আগামী বছর আপনার জন্য ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বছর যদি আপনি ফলটা যদি ছেড়ে দেন, না নেন, তাহলে আগামী বছর আপনার কাছে ব্যাপকভাবে ফল আসবে।
Fine fine.
আর আমাদের লঙ্গান চারাও আছে, যেটা সবচেয়ে ভালো লঙ্গান, আপনার পিং পং লঙ্গান।
ও, যেটা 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 আপনি ই করছিলেন, যত্ন নিয়েছিলেন ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে চারাই যে দেখেন আমাদের কাছে খুব ভালো ভালো চারা, এগুলো বাণিজ্যিকভাবে চাষ করার জন্য
আচ্ছা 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 আচ্ছা, ফাইন। তো ঠিক
অনেক অনেক চারাই আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন, সারাদিন সময় দিলেন, ভালো থাকেন।
জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকেও।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, পরিশেষে আমরা একটা কথা বলতে চাই, আসলে দেখেন আমরা আসলে এই পনেরো মিনিট বা বারো মিনিট আসলে সব কিছু তথ্য থাকা কিন্তু সম্ভব না, অথবা দেখা যায় এখন কোনো প্রশ্ন আমাদের মনে আসতেছে না, কিছু প্রশ্ন ছিল কিন্তু থেকে যায়।
সম্ভব না। হ্যাঁ জি জি, ঠিক আছে, ঠিক আছে।
সহজ কথা, আপনার ওনার নাম্বার দেওয়া আছে, ওনার অ্যাড্রেস দেওয়া আছে, ওনার ঠিকানা, আসেন এখানে দেখেন। আমাদের আমরা যখন বসে চা খেলাম, আপনিও চা খান, তারপরে দেখেন, তারপর সিদ্ধান্ত নেন। কারণ সিদ্ধান্তটা নিলে হলো এই জন্যই, কারণ এটা কিন্তু একদিনের বিজনেস না, এটা কিন্তু যাদের ধৈর্য আছে দীর্ঘমেয়াদী তাদের জন্য কিন্তু এটা।
না, দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।